বন্ধুরা, এই গল্পের প্রথম পর্ব যদি দেখা না হয়ে থাকে তবে আগের পর্বটি দেখুন। I button বা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, তারপরে এই পর্বটি দেখুন। পরদিনই সেই সাধু আস্তানা ভেঙে কোথায় চলে গেল কে জানে। পরদিন বিকেলে বটতলায় গিয়ে দেখি শুধু সেই নিভে যাওয়া ধুনির ছাই আর কতগুলো আতপোড়া কাঠ পড়ে আছে। এভাবেই মাসখানেক কাটলো। কিছুই যেন আর ভালো লাগছে না, কেবলই বাড়ির বাইরে বেরিয়ে পড়তে ইচ্ছে করছে। পথ যেন দারুণ আকর্ষণে টানছে। কেবল যে ধর্মেস্পৃহা তা নয়, একটা ভবঘুরমি পেয়ে বসল। আরো কিছুদিন এভাবে কাটবার পরে একদিন সত্যি কয়েকটা জামা কাপড় আর দশটা টাকা নিয়ে বেরিয়ে পড়লাম। বাড়ির লোক খোঁজাখুঁজি করবে এবং সন্ধান পেলেই ধরে নিয়ে যাবে বাড়িতে। এর জন্য সারাদিনই প্রায় হাঁটতাম যতটা দূর যাওয়া যায়। রাত্রিতে আশ্রয় নিতাম কোনো গৃহস্থের বাড়িতে। তখনকার লোকজন ছিল খুবই ভালো। আসলে তখন অভাব ছিল না। গোলা ভর্তি ধান, পুকুর ভর্তি মাছ, নিজের গরুর দুধ। অতিথিকে যত্ন করতে সে যুগের লোক ত্রুটি করত না। গোয়াল ঘরের এক পাশ পরিষ্কার করে রান্নার আয়োজন করে দিত। সেখানে বসেই রাঁধতাম। তারা আবার অপেক্ষা করত ব্রাহ্মণের প্রসাদ পাওয়ার জন্য।
আচ্ছা, জিনিসপত্রের দাম তখন কিরকম ছিল?
গায়ের দিকে বেশিরভাগ জিনিসই কিনে খেতে হতো না, সবই তো গ্রামেই উৎপন্ন হতো। তবে হ্যাঁ, মনে আছে একবার আমি আর আমার বন্ধু হরমোহন মাংস খাবার শখ হওয়ায় পাশের গ্রাম থেকে দশ আনা দিয়ে একটা পাঁঠা কিনে এনে দুজনে রান্না করে খেয়েছিলাম। তাও হরমোহন বারবার বলেছিল আমরা ঠকেছি, আর একটু দরাদরি করলে আট আনার ভেতরেই হয়তো হয়ে যেত।
আমি অবাক হয়ে বললাম, মানে দশ আনায় একটা আস্ত পাঁঠা? বলো কি ঠাকুরমশাই?
বটেই তো, সেই সব সস্তা গন্ডার বাজার তোমরা কল্পনাও করতে পারবে না।
মানে দুজনে মিলে গোটা পাঁঠাটা খেয়ে ফেললেন?
তা পারবো না কেন, গায়ের ছেলে বলে কথা। আমার খাওয়ার কথা কি শুনেছ? আমার বাবা খাইয়ে হিসেবে দশটা গায়ের মধ্যে নাম ডাকছিল। সে গল্প বলবো না হয় পরে একদিন।
হ্যাঁ হ্যাঁ, যে গল্পটা হচ্ছিল সেটাই হোক।
শোনো তবে, এভাবে কিছুদিন ঘুরে বেড়িয়ে বিরক্তি ধরে গেল। তাদের দাক্ষিণ্যে ভালো ভালো খাওয়া, শুধু খাওয়ার জন্য কি বাড়ি থেকে বেরিয়েছি? বাড়িতে কি আমার ভাতের অভাব ছিল? কিন্তু যা চাই তা পাই কই?
যাই হোক, পথ হেঁটে ক্লান্ত অবস্থায় একদিন সন্ধেবেলা এক গ্রামে এসে পৌঁছালাম। গ্রামটায় তেমন ঘনবসতি নেই, একটু ছাড়া ছাড়া বাড়িঘর, আম জাম বাঁশবাগানে ভরা। একটা বড় আমবাগানের পাশে কাদের বেশ সুন্দর বাড়ি দেখে সেখানে আশ্রয় নেব ভাবলাম। উঠোনে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছি, হঠাৎ একজন মধ্যবয়স্ক লোক এগিয়ে এসে বলল,
কে আপনি? কি চাই এখানে?
আমি এক ব্রাহ্মণ মানুষ, রাত্রিটা একটু থাকবার সুবিধে হবে কি?
ব্রাহ্মণ লোক শুনে লোকটি বলল,
আসুন ঠাকুর আসুন, কি সৌভাগ্য আমার।
আমায় নিয়ে বাড়ির এক পাশে বসালো, পা ধোয়ার জল দিল। তার নাম মাধব ঘোষ, সেই বাড়ির মালিক। চাষবাস আছে প্রায় পঞ্চাশ বিঘের। মাধব লোকটাও বেশ ভালো। আমাকে রান্নার ব্যবস্থা করে দিয়ে সে ঠায় বসে রইল সামনে। বসে গল্প করে। আর একটু বাদে হুঁকোটিকে এগিয়ে দিয়ে বলে,
সাজন ঠাকুর মশাই, ব্রাহ্মণ দেবতার প্রসাদ পাবে বলে কথা।
কথায় কথায় আমি বললাম,
তোমার আতিথেয়তা বড়ই সুন্দর। এই যে তুমি আমাকে এত যত্ন করছো, এতে তোমার লাভ কি?
আগে ও কথা বলে আমার লজ্জা দেবেন না। ব্রাহ্মণ দেবতার হাঁড়িতে দুটি চাল দিতে পারছি, সে তো আমার সৌভাগ্য। তবে কথা কি জানেন ঠাকুর, সব অতিথি তো আবার সমান হয় না। এই তো দিন সাতেক আগে আমাদের বাড়িতে সে এক কাণ্ড।
কেন, কি হয়েছিল? চুরি টুরি নাকি?
তাহলে তো বরং ভালোই ছিল। এই ঠিক সোমবার বিকেলের দিকে এক লাল কাপড় পরা সন্ন্যাসী এসে বলে, তোমার এখানে থাকবো। আমার সাদা মনে কাদা নেই, বললাম থাকুন। গোয়াল ঘরে রান্না ব্যবস্থা করে দিলাম। দিব্যি চেহারা তার, ফর্সা রং, চেহারা দেখে কিছু বোঝার উপায় নেই। পরদিন সকালে সন্ন্যাসী যাওয়ার সময় আমাকে ডেকে বলল, কাল যে মেয়েটি রান্নার জিনিসপত্র দিয়ে গিয়েছিল সে তোমার কে হয়? আমি বললাম আমার মেয়ে। কেন বলুন তো? তারপর কি বলবো ঠাকুর মশাই, সন্ন্যাসী যা বলল তা শুনে আমার মাথায় রক্ত উঠে গিয়েছে। আমায় বলে, তোমার ওই মেয়েটিকে দাও, আমি ভৈরবী করব, ওর শরীরে ভৈরবীর চিহ্ন রয়েছে।
আমি অবাক হয়ে বললাম, তারপর?
তারপর আর কি, আমার চেঁচামেচিতে পাড়ার লোক জড়ো হয়ে গেল। বললেন, যাও ঠাকুর, ব্রাহ্মণ বলে শুধু পার পেয়ে গেলে, নইলে মাধব ঘোষের মেয়েকে নজর দিয়ে এই গ্রাম থেকে কেউ বেরোতে পারেনি। সন্ন্যাসী আমার দিকে কটকট করে তাকিয়ে যাওয়ার সময় বলে গেল,
কাজটা তুই ভালো করলি না, তোর মেয়ে উদ্ধার হয়ে যেত, প্রতিফল হাতে হাতে পাবি।
আমি অবাক হয়ে শুনছিলাম, বললাম,
বলো কি হে, এ তো সাংঘাতিক ব্যাপার। লোকটা আর আসেনি তো?
আর তার সাহস হবে না, সন্ন্যাসী হলেও প্রাণের মায়া তো আছে।
মাধব ঘোষের যত্নের সত্যি তুলনা নেই।
খাওয়া যখন প্রায় শেষ হয়ে এসেছে, একটা বড় জামবাটি ভর্তি দুধ এনে সে একটু দূরে নামিয়ে রাখলো। আমি লজ্জা পেয়ে বললাম,
আবার দুধ কেন?
আগে খান ওটুকু, ব্রাহ্মণ সেবা করলে আমার কল্যাণ হবে।
পরের দিন সকালে উঠে আমি মাধবের কাছে বিদায় নিলাম। সে ছাড়তেই চায় না কিছুতেই। আমি প্রায় জোর করে চলে এলাম বলা যায়, কারণ আগেই বলেছি আমি দুটো ভাতের জন্য পথে বের হইনি। সরল মানুষের ঘাড়ে চেপে অকারণে অন্ন ধ্বংস করতে আমার খারাপ লাগলো। এই পথে আবার কখনো এলে তার বাড়িতে আশ্রয় নেব বলে কথা দিয়ে বেরিয়ে পড়লাম। দুপুরে একটা গঞ্জ মতো জায়গায় গিয়ে চিড়ে দই কিনে খাই, তারপর আবার হাঁটি। সারাদিনে প্রায় মাইল পনেরো ষোলো হেঁটে সন্ধ্যা নাগাদ একটা এমন জায়গায় এসে পৌঁছলাম যার ত্রিসীমানায় কোনো গ্রাম বা জনবসতি নেই। রুক্ষ পাদপহীন প্রান্তরের মধ্যে দিয়ে একটা ছোট্ট কি নদী তীর তীর করে বয়ে চলেছে। কি করব ঠিক করতে না পেরে নদীর ধার ধরে হেঁটে এগোতে লাগলাম। মিনিট পনেরো হেঁটে দেখি সামনে এক শ্মশান, বেশ বড় শ্মশান। অন্তত যতদূর চোখ যায় তাকিয়ে দেখলাম কেবল পোড়া পোড়া কাঠের গুঁড়ি, ছেঁড়া মাদুর, কাঁথা, ভাঙা কলসি এইসব পড়ে আছে।
ওই নির্জন শ্মশানে একা সন্ধেবেলা আপনার ভয় করলো না?
না, ভয় করবে কেন? শ্মশান অতি পবিত্র স্থান, সেখানে মানুষের সমস্ত পাপ শেষবারের মতো মুছে যায়, তার ঊর্ধ্বলোকে প্রস্থানের পথ সুগম হয়। শ্মশানে ভয় কিসের? দাঁড়িয়ে চারিদিক তাকিয়ে দেখছি, হঠাৎ গম্ভীর গলায় পেছন থেকে কে যেন বলে উঠল।
এখানে কি চাই?
কি ভয়ানক সে গলার স্বর! লোহার ড্রামে পাথরকুচি ঢাললে এমন শব্দ হতে পারে। চমকে পেছনে তাকিয়ে দেখি একদল সাধু দাঁড়িয়ে আছে। মাথায় অজস্রতা জটা, মুখময় দাড়ি গোফের জঙ্গল, লম্বায় আমার মাথা ছাড়িয়ে, পরনে রক্তাম্বর।
কি দরকার এখানে?
সাধুকে প্রণাম করে বিনীতভাবে জানালাম,
আমার বিশেষ কোনো দরকার নেই, পথ হাঁটতে হাঁটতে এই এসে পৌঁছেছি মাত্র।
তা কোথায় যাওয়া হবে?
কোথাও না সাধুজি।
কোথাও যাবে না, তার মানেটা কি?
ঠিক নেই, যেখানে আশ্রয় পাই থেকে যাই।
সাধু কি বুঝলো জানি না, কিছুক্ষণ আমার মুখের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকলো। তারপর বলল,
আয়, আমার সঙ্গে আয়।
সেই ঘনায়মান অন্ধকারে আমি সাধুর পেছনে চললাম।
বেশ খানিকটা হাঁটবার পর দেখি একটা গাছের নিচে সাধু মরার মাদুর কাঁথা ইত্যাদি টাঙিয়ে বেশ ঝুপড়ি মতো বানিয়েছে।
আপনি এখানে থাকেন?
কেন, অসুবিধাটা কি?
সাধুর কথাবার্তা যেন কেমন কেমন লাগলো। আমি বললাম,
না, অসুবিধে আর কি।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই পর্ব? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, কি মনে হয় তোমাদের? ঘটনাত্র এইসবের সূত্রপাত, এরপরে কি হলো জানতে অবশ্যই পরের পর্ব দেখতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। খুব শীঘ্রই আসছি তৃতীয় পর্ব নিয়ে, আবহাওয়াতে অশরীরী সংকেত। <laughs>